তুমি কি শুনতে পাও সেই অদ্ভুত শব্দটা? সবাই ঘুমিয়ে গেলে কারা যেন ফিরে আসে। Bhoot F M nine point eight presents Shahadat Hossain.
আবারও ফিরে এলাম আমি Shahadat Hossain, আপনার প্রিয় অনুষ্ঠান Bhoot F M nine point eight এর ভয়াল জগতে। আজকের পর্বে আমরা শুনব এমন একটি ঘটনা যেটি পাঠিয়েছেন আমাদের এক শ্রোতা ঢাকার একটি সরকারি মেডিকেল কলেজ থেকে। তবে তিনি জানিয়েছেন এটা তার ডাক্তারি ছাত্র জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, অভিশপ্ত রুম নম্বর সাত। এখন থেকে যা শুনবেন সেটা ঠিক যেমনটি লেখা হয়েছে তেমন করেই পড়ে শোনাচ্ছি। আমি ডক্টর আলিফ রেজা, পাঁচ বছরের কঠিন পড়াশোনা শেষ করে যখন ইন্টার্ন ডাক্তার হিসাবে হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছি, তখন ভেবেছিলাম জীবনের সবচেয়ে কঠিন সময় হয়তো পার করে এসেছি। কিন্তু আমি ভুল ছিলাম। ডাক্তারি জীবনের আসল বিভীষিকার সাথে আমার পরিচয় হয় ইন্টার্নশিপের শুরুতে নয়, বরং তৃতীয় বর্ষে অ্যানাটমি ডিসেকশন হলে, আমরা যাকে ছোট করে বলতাম ড্রোম। আজ প্রায় চার বছর কেটে গেছে, আমি এখন একজন রেজিস্টার্ড চিকিৎসক। কিন্তু আজও যখন কোনো হাসপাতালের মর্গের পাশ দিয়ে যাই, একটা পরিচিত গন্ধ নাকে এসে ধাক্কা দেয়। ফরমালিনের তীব্র ঝাঁঝালো গন্ধের সাথে মিশে থাকে পচা মাংসের মিষ্টি একটা ঘ্রাণ। কিন্তু আমার কাছে গন্ধটা শুধু এটুকুই নয়, এর সাথে মিশে থাকে আরও কিছু, একটা ভ্যাপসা পুরানো অভিশাপের গন্ধ, একটা অশরীরী উপস্থিতির গন্ধ। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দু ছিল একটাই জায়গা, রুম নাম্বার সাত। দিনটা ছিল বৃহস্পতিবার। আমাদের হিউম্যান ডিসেকশন প্র্যাকটিক্যাল ক্লাস তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য এটা একটা মাইল ফলক। প্রথমবারের মতো আমরা মানুষের মৃতদেহ স্পর্শ করব, কাটব, তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো চিনব। উত্তেজনা আর চাপা ভয়ের এক অদ্ভুত মিশ্রণ কাজ করছিল সবার মধ্যে। ড্রোম অর্থাৎ ডিসেকশন হলটা ছিল বিল্ডিংয়ের বেসমেন্টে। দিনের বেলাতেও যেখানে সূর্যের আলো পৌঁছাতো না, লম্বা স্যাঁতসেঁতে একটা হল রুম, যার দুই পাশে সারি সারি স্টিলের টেবিল, মাথার উপর টিম টিম করে জ্বলছে কয়েকটা টিউবলাইট। বাতাসে ফরমালিনের এমন তীব্র গন্ধ যে চোখ জ্বালা করে, নিঃশ্বাস নেওয়া কঠিন। হলরুমের এক কোনায় বড় বড় কয়েকটি ফ্রিজার, যার ভেতরে সারি সারি লাশ রাখা।
আমরা বলতাম ডেড বডি ক্যাবিনেট। আমাদের গ্রুপে তিনজন, আমি, মামুন আর রোবেল। মামুন বরাবরই একটু ডানপিটে আর রসিক। এমন থমথম পরিবেশেও সে কৌতুক করার সুযোগ খুঁজছিল। আর রোবেল ছিল ঠিক তার উল্টো, বরাবরই ভীতু, কুসংস্কার বিশ্বাসী। আমাদের টেবিল নম্বর পড়ল সাত। হলরুমের প্রায় শেষ মাথায় একটা পুরনো মরিচা পড়া ফ্রিজারের ঠিক পাশে। স্যার আমাদের নির্দেশ দিলেন যার যার টেবিলের জন্য নির্ধারিত লাশ ফ্রিজার থেকে বের করে আনতে। দুজন ওয়ার্ড বয়, যাদের আমরা ড্রোম বলে চিনতাম, ভারী দরজা খুলে লাশগুলা বের করা শুরু করলো তারা। একটা সাদা কাপড়ে মোড়ানো স্ট্রেচার আমাদের টেবিলের দিকে ঠেলে দিয়ে গেল তারা। আমি আর মামুন মিলে কাপড়টা সরালাম। ভেতরে যে শরীরটা ছিল তা দেখে বুকের ভেতরটা কেমন যেন ছেদ করে উঠল। ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধার লাশ, অপুষ্টিতে ভোগা শরীর, চামড়া শুকিয়ে হাড়ের সাথে প্রায় লেপটে গেছে। কিন্তু সবচেয়ে অস্বাভাবিক ছিল তার মুখটা। লোকটার বাঁ চোখটা বন্ধ, কিন্তু ডান চোখের জায়গা দগদগে একটা কালো গর্ত, যেন কেউ ধারালো কিছু দিয়ে খুবলে তুলে নিয়েছিল চোখটা। সে শূন্য গর্তটা এতটাই গভীর আর অন্ধকার যে মনে হচ্ছিল ওটা যেন অনন্তকালের দিকে তাকিয়ে আছে। মামুন আমার দিকে তাকিয়ে পিস পিস করে বলল, কপাল দেখ আমাদের, প্রথম দিনই এমন একটা পিস পেলাম। আমি কিছু বলার আগেই রোবেল প্যাকাশে মুখে বলে উঠল, এই টেবিলটা ভালো লাগছে না রে আলিফ, অন্য টেবিলে যাওয়া যায় না। আমি ধমক দিয়ে, পাগল নাকি, যা পেয়েছিস তা নিয়ে কাজ করতে হবে, এটা মেডিকেল কলেজ, তোর মামার বাড়ি না। কিন্তু সত্যি বলতে সেই পাকা চোখের গর্তটার দিকে তাকিয়ে আমার নিজের ভেতরটাও কেমন যেন শিরশির করে উঠছিল। আমাদের কাজ ছিল প্রথমে পেটের চামড়া কেটে ভেতরের অঙ্গগুলো শনাক্ত করা। হাতে স্কেলপেল আর ফোরসেপ নিয়ে আমি প্রস্তুত হচ্ছিলাম। মামুন আর রুবেল আমার পাশে দাঁড়িয়ে। স্যার আমাদের নির্দেশ দিলেন। আমি যেই না স্কেলপেলটা লাশের পেটের উপর রাখতে যাব, ঠিক তখনই ঘটল ঘটনাটা। বৃদ্ধের শরীরটা, বিশেষ করে বুক আর পেটের অংশটা হঠাৎ করে একটা ঝাঁকুনি দিয়ে উঠল। খুব সামান্য ছিল, কিন্তু আমাদের তিনজনের চোখের সামনেই সেটা ধরা পড়ল। সাথে সাথে স্ট্রেচারের একটা পায়া অদ্ভুতভাবে একটু কাত হয়ে গেল, আর পুরো লাশটা আমাদের দিকে তাকিয়ে সামান্য হেলে পড়ল। মামুনের হাত থেকে ফোরসেপটা ঢং করে স্টিলের ট্রেতে পড়ে গেল। রুবেল মুখ দেখে মনে হচ্ছিল ওর সব রক্ত যেন কেউ শুষে নিয়েছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, ওটা ওটা নড়ে উঠল। আমি নিজেও চমকে উঠছিলাম, কিন্তু নিজেকে সামলে নিলাম।
মেডিকেল সায়েন্স আমাদের শিখিয়েছে সব কিছুর পেছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে। আমি জোর গলায় আত্মবিশ্বাস নিয়ে এই কথাটা বললাম। আরে ভাই, ভয় পাওয়ার কি আছে? এটা গ্যাস। মৃত্যুর পর শরীর পচন শুরু হলে পেটের ভেতরে গ্যাস তৈরি হয়। সেই গ্যাস নড়াচড়া করলে এমনটাই মনে হয়। একে বলে পোস্টমর্টেম স্পাম। পড়িসনি? আমার ব্যাখ্যায় মামুন কিছুটা আশ্বস্ত হলো, কিন্তু রুবেলের ভয় কাটল না। সে প্রায় পিস পিস করে বলল, তুই আসল ঘটনাটা জানিস না আলী। আমাদের হোস্টেলের এক বড় ভাই পুলিশের চাকরি করে। তার কাছে শুনেছি এই বৃদ্ধকে গত সপ্তাহে শহরের বাইরে একটা পরিত্যক্ত বাড়িতে গুলি করে মারা হয়েছিল, কিন্তু তার চোখটাকে বা কারা যেন তুলে নিয়েছিল। এটা সাধারণ খুন নয়। আমি ওর কথা হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক তখনই আমাদের পেছন থেকে একজন পুরনো স্টাফ, সম্ভবত একজন ডোম, নাম কামাল, পাশ দিয়ে যাওয়ার পথে বলে উঠল, এই লাশটা নিয়ে এত কথা কইতেছেন কেন স্যার? এটা তো একবার এই ডোম থেকে হারাইয়া গিয়েছিল। আমরা তিনজন একযোগে তার দিকে তাকালাম। তিনি একটা বিড়ি ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বললেন, হ, ঠিক শুনছেন। তিন দিন আগে রাইতা এই লাশটা ফ্রিজারে আছিল না। পরের দিন সকালে দেখি আবার ঠিক জায়গা মতো পইরা আছে। তয় ফেরত আসার পর থেকে ওর ডান চোখটা আর নাই। কথাটা শোনার পর আমার যুক্তিবাদী মনটা কেমন যেন দ্বিধায় পড়ে গেল। গুলির আঘাতপ্রাপ্ত লাশের চোখ খুনিরা তুলে নিতে পারে, কিন্তু মর্গ থেকে উধাও হয়ে যাওয়ার একটা লাশ চোখ হারিয়ে ফিরে আসবে কি করে? ডোমের ভেতরকার ঠান্ডা বাতাসটা হঠাৎ করে যেন আরো বেশি বরফ শীতল মনে হতে লাগলো। এরপর কয়েকদিন ভয়ে ভয়ে ক্লাস করলাম আমরা, কিন্তু প্রথম দিনের মতন আর বড় কিছু ঘটেনি। যদিও আমার বারবার মনে হচ্ছিল লাশটা যখন কাটি তখন ওর চামড়া যেন স্বাভাবিকের চেয়েও বেশি শক্ত, মাংসগুলো কেমন যেন জীবন্ত। একদিন রাতে ডিউটি শেষে হাসপাতালের পেছনে টম দোকানে চা খেতে গেছি। সাথে ছিল জব্বর ভাই, একজন রাতের ওয়ার্ড বয়। সে অনেক পুরনো কর্মচারী। আমার হাতে সিগারেট ডেকে সেও একটা চেয়ে নিল। ধোয়া ছাড়তে ছাড়তে হঠাৎ সে সেই কথাটা তুলল, আলিফ স্যার, আপনারা তো টেবিল সাথে কাজ করেন, তাই না? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সাবধানে থাইকেন স্যার, ওই টেবিলটা আসলে একটা অভিশপ্ত জায়গা। আপনাদের আগের বেচের একটা ছেলে রিপাত নাম ছিল তার, খুব মেধাবী ছাত্র ছিল। ওই টেবিলেই কাজ করত সে। হঠাৎ করে ছেলেটা কেমন যেন পাগলের মতন হয়ে গেল।
জব্বর ভাই চারদিকে একবার দেখে নিয়ে গলা নামিয়ে বলল। আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছিল? ছেলেটা বলতো, লাশটা আমার সাথে কথা বলে, ও আমাকে ওর জগতে নিয়ে যেতে চায়। সবাই ভাবত পড়াশোনার চাপে মাথা খারাপ হয়ে গেছে। ওকে মানসিক ডাক্তারের কাছে নেওয়া হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। একদিন রাতে ওকে ওর হোস্টেলের রুমে পাওয়া গেল পেনের সাথে ঝুলন্ত অবস্থায়। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন স্যার? পুলিশ ওর বুকের উপর ছোট একটা ছুরি দিয়ে খোদাই করা একটা সংখ্যা পেয়েছিল, সাত। এই গল্পটা শোনার পর আমার শিরদাঁড় দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। কিন্তু আমি তখনও নিজেকে বোঝালাম এইসব গুজব। রিপাত নামের ছেলেটি হয়তো মানসিক সমস্যা ছিল, যার করুণ পরিণতি হয়েছিল আত্মহত্যা। এর সাথে টেবিল বা লাশের কোনো সম্পর্ক থাকতেই পারে না। কিন্তু আমি জানতাম না অভিশাপটা কেবল তার যাত্রা শুরু করেছে। তৃতীয় প্র্যাকটিক্যালের দিন আমাদের কাজ ছিল পাকস্থলী আর অস্ত্র পরীক্ষা করা। আমরা যখন পেটের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কাজ করছিলাম, রুবেল হঠাৎ করে আমার দম বন্ধ হয়ে আসছে বলে মেঝেতে প্রায় পড়েই যাচ্ছিল। আমরা ওকে ধরে বাইরে পাঠিয়ে দিলাম। ও আর ক্লাসে ফেরেনি। আমি আর মামুন কাজ চালিয়ে যাচ্ছিলাম। আমি যখন ফরসেপ দিয়ে অস্ত্রটা সামান্য সারালাম, তখন স্পষ্ট দেখলাম মৃতদেহের ঠোঁটটা অল্প একটু কেঁপে উঠল, যেন সে কিছু বলতে গিয়েও পারল না। আমি চমকে মামুনের দিকে তাকালাম, কিন্তু সে অন্যদিকে তাকিয়ে থাকায় খেয়াল করেনি। আমি আবার কাজে মনোযোগ দিলাম, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আমার মনে হলো কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি আশেপাশে তাকালাম, স্যার দূরে অন্য একটা টেবিলে ছাত্রদের সাথে কথা বলছে, মামুন নিজের কাছে ব্যস্ত। তাহলে কে? আর ঠিক তখনই আমার শরীর জমে গেল। আমি বুঝতে পারলাম দৃষ্টিটা কোথায় থেকে আসছে। আসছে টেবিলের উপর শোয়ানো লাশটার থেকে। হ্যাঁ, তার সেই ডান চোখের পাকা কালো গর্তটা থেকে। কোনো চোখ নেই, কিছুই নেই, শুধু একটা শূন্য গর্ত। কিন্তু আমি আমার সমস্ত সত্তা দিয়ে অনুভব করতে পারছিলাম সেই শূন্যতা আমার দিকে তাকিয়ে আছে। একটা দেখা, যেটা চোখহীন হয়েও অসম্ভব। সেই দৃষ্টিতে ছিল তীব্র ঘৃণা আর অভিযোগ। আমার হাত কাঁপা শুরু করলো। স্কেলপেলটা রাখতে গিয়ে টের উপর পড়ে ফেলে দিলাম। মামুন জিজ্ঞেস করলো, কিরে, কি হয়েছে? আমি কোনো মতে বললাম, কিছু না, হাতটা স্লিপ করেছে। বাকি ক্লাসটা আমি আর লাশের মুখের দিকে তাকাতে পারিনি। কাজ শেষ করে প্রায় দৌড়ে ডোম থেকে বেরিয়ে এসেছিলাম। পরের দিন ক্লাসে আসার আগে মামুন আমাকে ক্যান্টিনে একা পেয়ে বলল, আলিফ, একটা সত্যি কথা বলবি, কাল যখন রোবেল চলে গেল তোর কিছু অদ্ভুত মনে হয়নি? আমি ওর চোখের দিকে তাকালাম, ওর চোখে কোনো ভয়। ও ঢোক গিলে বলল, ভাই, লাশটা প্রতিদিন একটু একটু করে নড়ছে, আর গতকাল কাজ করার সময় আমার ঘাড়ে স্পষ্ট গরম শ্বাসের মতো লেগেছে। আমি প্রথমে ভেবেছিলাম তোর নিঃশ্বাস, কিন্তু তুই তো আমার উল্টো দিকে ছিলি। আমার আর বুঝতে বাকি রইল না, যা ঘটেছে তা আমার একার মনের ভুল নয়। আমার ভেতরের ডাক্তার সত্তাটা তখনও হার মানতে চাইছিল না। আমি একটা যৌক্তিক ব্যাখ্যা খুঁজছিলাম। আমার মনে হলো ডোমের ভেতরে সিসিটিভি ক্যামেরা আছে, যদি কিছু ঘটে থাকে তাহলে নিশ্চয়ই তাতে রেকর্ড করা হয়েছে। হাসপাতালের সিসিটিভি কন্ট্রোল রুমে আমার এক পরিচিত ছেলে ছিল, বিপুল। আমি ওকে অনুরোধ করলাম, আমাকে কি গত কয়েক রাতে ডোম নাম্বার সাতের টেবিলের ফুটেজটা দেখানো যাবে? বিপুল প্রথমে রাজি হচ্ছিল না, এসব নাকি নিয়মের বিরুদ্ধে। কিন্তু আমার জেদের কাছে হার মেনে সে রাজি হলো। সেদিন রাত একটা বাজে, যখন হাসপাতাল প্রায় নিঝুম, আমি আর বিপুল কন্ট্রোল রুমে বসলাম। সারি সারি মনিটরে বিভিন্ন ওয়ার্ডের লাইভ ফিড দেখা যাচ্ছে। বিপুল গত রাতের ফুটেজটা চালিয়ে দিল। আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দেখতে লাগলাম। রাত একটা দুটো, সব স্বাভাবিক। টেবিল সাতের উপর সাদা কাপড়ে ঢাকা লাশটা স্থির হয়ে আছে। রাত তিনটা চোদ্দ, হঠাৎ বিপুল মাউস থামিয়ে দিল। স্যার, ওটা দেখেন, বলে সে মনিটরের দিকে আঙ্গুল দেখালো। আমি ঝুঁকে পড়লাম। টেবিল সাতের সামনে একটা স্পষ্ট ছায়া এসে দাঁড়িয়ে আছে। ছায়াটা এতটাই পাতলা যে প্রায় দেখাই যায় না, কিন্তু তার উপস্থিতি স্পষ্ট। কয়েক সেকেন্ড পর যা দেখলাম তাতে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। সাদা কাপড়ে ঢাকা লাশটা ধীরে ধীরে উঠে বসল। হ্যাঁ, ভিডিওতে স্পষ্ট দেখা গেল, কোনো ঝাঁকুনি নয়, কোনো গ্যাসের কারণে নড়াচড়া নয়, যেন অদৃশ্য কোনো সুতো দিয়ে কেউ লাশটাকে টেনে তুলছে। লাশটা কয়েক সেকেন্ড বসে রইল, তারপর তার মাথাটা ধীরে ধীরে ক্যামেরার দিকে ঘুরল। ঠিক তখনই স্ক্রিনটা কয়েক মুহূর্তের জন্য ঝাপসা হয়ে গেল। আমার মুখ দিয়ে কথা সরছিল না। বিপুলও ফ্যাকাশে মুখে বসে আছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এই অংশটা এই অংশটা সেভ কর বিপুল। বিপুল মাউস নিয়ে কিছুক্ষণ ঘাটাঘাটি করে আতঙ্কিত গলা বলল, স্যার, সর্বনাশ হয়ে গেছে। আমি এইসব কিছুই রেকর্ডে খুঁজে পাচ্ছি না। এটা আমরা লাইভ ফিড যা দেখেছি তার এক ধরনের মেমোরি বাপার থেকে দেখেছি, কিন্তু হার্ড ডিস্কের রেকর্ডে গেলে ওই সময়ের ফুটেজটা ব্লাঙ্ক। রাত তিনটা দশ থেকে তিনটা বিশ পর্যন্ত কোনো রেকর্ডই নেই। তার মানে যা ঘটেছে তা নিজের চিহ্ন মুছে ফেলেই ঘটছে। ওটা চায় না কেউ প্রমাণ পাক। ওটা শুধু তাদেরই ভয় দেখাতে চায় যারা ওর কাছে আসে। এরপর থেকে আমি ডোম এড়িয়ে চলতে শুরু করলাম, কিন্তু ভাগ্য আমার সহায় ছিল না। একদিন সন্ধ্যায় অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড আমাকে ডেকে পাঠালেন। টেবিল সাতের কেস স্টাডি কিছুটা রিপোর্ট অসম্পূর্ণ ছিল এবং আমাকে সেটা শেষ করতে হবে। উপায় না দেখে রাত আটটা নাগাদ আমি একাই ডোমের দিকে রওনা হলাম। পুরো বেসমেন্টটা ছিল নিস্তব্ধ, শুধু আমার জুতোর শব্দ প্রতিধ্বনি হচ্ছিল। আমি কাঁপা কাঁপা হাতে ডোমের দরজা খুললাম। ভেতরে আবহাওয়াটা যেন আরো ভারী, আরো দম বন্ধ কর। টেবিল সাতের কাছে গিয়ে আমি ফাইলটা খুললাম। ঠিক তখনই মনে হলো কেউ যেন আমার ডান কাঁধে আলতো করে হাত রাখল, ঠান্ডা বরফের মতো হাত। আমি ভয় চিৎকার করে পেছনে ফিরলাম। কেউ নেই, পুরো হলরুম ফাঁকা। আমার হৃৎপিণ্ডটা এমনভাবে লাফাচ্ছিল যে মনে হচ্ছিল পাঁজর ভেঙে বেরিয়ে আসবে। আমি যখন আবার টেবিলের দিকে ফিরলাম, আমার চোখ আটকে গেল লাশের উপর। ওর শরীরের উপর যে সাদা কাপড়টা দেওয়া ছিল সেটা তীর করে কাঁপছে। তারপর আমার চোখের সামনে ধীরে ধীরে কাপড়টা মেঝেতে পড়ে গেল, আর সেখানে লাশটার ডান হাতটা সামান্য উপরে উঠে কাঁপছিল, যেটা যে হাতটা আমি আগের দিন কেটেছিলাম, যার ট্যানগুলো আমি নিজের হাতে আলাদা করছিলাম, সে হাতটা কাঁপছে।
আমি দৌড়ে পালানোর জন্য যেই না পেছনে ফিরেছি, ঠিক তখনই আমার কানের কাছে একটা হিমশীতল শুকনো গলার স্বর ভেসে এলো, একটা পিসপিসানি যা কোনো মানুষের গলা থেকে আসতে পারে না। আমার চোখ ফেরত দে। সেই রাতে আমি কিভাবে হোস্টেলে ফিরছিলাম আমার মনে নেই। গায়ে প্রচণ্ড জ্বর নিয়ে আমি বিছানায় পড়ে গেলাম। জ্বরের ঘোরে আমি স্বপ্নে দেখলাম আমি টেবিল সাতের উপর শুয়ে আছি, আর সে চোখ বৃদ্ধ আমার বুকে স্কেলপেল চালাচ্ছে। সে আমার দিকে তাকিয়ে আছে আর বলছে, এই শরীরটা তোর খেলার জন্য নয়। আমার যাত্রা এখনো শেষ হয়নি। পরের কয়েকদিন আমি জ্বরে বেহুশ হয়ে পড়ে রয়েছিলাম। মামুন আমার রুবেলে আমার সেবা যত্ন করলো। আমি ওদের সব খুলে বললাম। রুবেল সঙ্গে সঙ্গে বলল, আমি আর ওই ড্রোমে ঢুকবো না মামুন। যে এতদিন সব উড়িয়ে দিয়েছিল সে চুপ করে গেল। আমার ভেতরের জেদটা তখন চরমে পৌঁছে গেল। আমাকে জানতেই হবে এই বৃদ্ধ লোকটা কে ছিল। আমি আমার সেই পুলিশ বড় ভাইয়ের সাহায্য নিলাম। কয়েকদিন পর তিনি যা জানালেন তা আমার সমস্ত যুক্তিবোধকে চুরমার করে দিল। ও বৃদ্ধ লোকটার নাম ছিল হাশেম হাকিম। সে গ্রামের একজন কবিরাজ বা হাকিম ছিল, কিন্তু সাধারণ কবিরাজ নয়। সে তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক আর কালো জাদু করত বলেই এলাকায় দুর্নাম ছিল। গ্রামের এক প্রভাবশালী লোকের যুবতী মেয়ের সাথে তার নিজের ছেলের বিয়ে ঠিক করছিল সে। কিন্তু মেয়েটি গ্রামের আরেকটা ছেলেকে ভালোবাসত। সেই ছেলেটি রাগের মাথায় হাশেম হাকিমকে একা পেয়ে গুলি করে। কিন্তু তার আগে কথিত আছে, হাশেম হাকিম ছেলেটিকে অভিশাপ দিয়েছিল। ছেলেটি নাকি ভয়ে হাশেম হাকিমের চোখ উপড়ে ফেলেছিল, যাতে তার দৃষ্টি অভিশাপ না লাগে। কিন্তু সবচেয়ে ভয়াবহ তথ্য ছিল অন্য একটা। ছেলেটা ধরা পড়ার পর পুলিশকে জানায় সে হাশেমকে গুলি করার পর তার লাশে লাশ পাশের জঙ্গলে ফেলে আসছে। কিন্তু পুলিশ যখন লাশ উদ্ধার করে তখন পোস্টমর্টমের জন্য মর্গে পাঠায়। কোনো এক অজানা কারণে সেই লাশ কোনোভাবে আমাদের মেডিকেলে চলে আসে। এবং সবচেয়ে বৈজ্ঞানিক, সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা হলো, ফরেন্সিক রিপোর্ট উল্লেখ ছিল মৃত্যু প্রায় দু তিন দিন পর হাশেম হাকিমের শরীরের শরীরের টিস্যু পুরোপুরি শুকায়নি। কোষগুলো এমনভাবে জীবন্ত ছিল যেন শরীরের শরীরটা তখনও পুরোপুরি মরেনি।
সব জানার পর আমি সিদ্ধান্ত নিলাম আমি আর ওই ডোমের ছায়া মারব না। কিন্তু শেষ রক্ষাটা আমার আর হলো না। আমার একটা জরুরি নোটবুক, যেখানে ডিসেকশনের সব নোট ছিল, সেটা আমি শেষ দিন টেবিল সাথে ডয়ারে ফেলে এসেছিলাম। পরের দিন পরীক্ষা, তাই ওটা আমার লাগবেই। রাত দশটা। আমি মামুনকে সাথে যাওয়ার জন্য অনেক অনুরোধ করলাম, কিন্তু ও কিছুতেই রাজি হলো না। তাই একা নিজেই গেলাম। রুমের দরজা খুলে ভেতরে ঢুকতেই আমার শরীরে আবার হিম হয়ে গেল। চারদিকে পিনপতন নীরবতা, কিন্তু আমার মনে হচ্ছিল হাজারটা চোখ যেন আমাকে দেখছে। আমি দ্রুত পায়ে টেবিল সাতের দিকে এগিয়ে গেলাম, কিন্তু টেবিলের দিকে তাকিয়ে আমি জমে গেলাম। টেবিলটা খালি, লাশটা নেই। আমি আতঙ্কে এদিক ওদিক তাকালাম। ফ্রিজারগুলো সব লক করা, স্টাফদের কেউ নেই। তাহলে লাশটা গেল কোথায়? ঠিক তখনই আমার পেছনে হলরুমের শেষ মাথা দরজাটা খ্যাচ করে খুলে গেল। আমি চমকে সেদিকে তাকালাম। অন্ধকার থেকে কেউ একজন বেরিয়ে আসছে। প্রথমে আমি ভাবলাম কোনো ডুম হবে, কিন্তু না, অবয়টা স্পষ্ট হতে আমার নিঃশ্বাস আটকে গেল। হাসেম হাকিম। সে শুকিয়ে যাওয়া শরীর, পরনে সেই সাদা কাপড়, সে আমার দিকে তাকিয়ে আছে, আর তার ডান চোখে শূন্য গর্তটা থেকে যেন অন্ধকার বেরিয়ে আসছে। আমি এক পা দুপা করে পেছোতে লাগলাম। সেও আমার দিকে এক পা দুপা করে এগিয়ে আসতে লাগলো। তার হাঁটার মধ্যে কোনো জড়তা নেই, সে যেন জীবন্ত। তারপর সে মুখ খুলল। এবার আর পিস পিস করে নয়, একটা তীব্র অমানবিক চিৎকার করে পুরো হলরুমটা যেন কেঁপে উঠল। আলিফ, আমার চোখ দে। আমার মনে হলো আমার কানের পর্দা ফেটে যাবে। আমি ঘুরে দৌড় দিতে গিয়ে মেঝেতে পড়ে থাকা স্ট্রেচারের ধাক্কা খেয়ে পড়ে গেলাম। আমার মাথাটা স্টিলের টেবিলের কোনায় সজোরে আঘাত করলো। জ্ঞান হারানোর আগে শেষ যে জিনিসটা আমি দেখেছিলাম তা হলো হাসেম হাকিম আমার উপর ঝুঁকে পড়েছে আর তার আঙ্গুল আমার কপালের দিকে এগিয়ে আসছে। পরের দিন সকালে আমাকে ডোমের মেঝে থেকে অজ্ঞান অবস্থা পাওয়া যায়। আমার অজ্ঞান আমার জ্ঞান ফিরে হাসপাতালের বেডে ডাক্তারেরা বললেন আমি নাকি প্রচণ্ড মানসিক চাপে জ্ঞান হারিয়েছিলাম। কিন্তু একটা জিনিসের ব্যাখ্যা তারও দিতে পারেনি। আমার জ্ঞানহীন ডান হাতের মুঠোয় ধরা ছিল একটা ছেঁড়া পুরনো কাপড়ের টুকরো, সে লাশের গায়ে মোড়ানো সাদা কাপড়ের একটা অংশ। আর আমার কপালের ঠিক দুই ভ্রুর মাঝখানে ছিল গভীর একটা আঁচড়ের দাগ, একটা নিখুঁত বৃত্তাকার দাগ, ঠিক একটা চোখের মতো। সেই দাগটা সময়ের সাথে সাথে মিলিয়ে গেছে, কিন্তু আমার আত্মা যে কতটা ক্ষত তৈরি হয়েছে সেটা কোনোদিনই মিলবে না। টেবিল সাত এখনো সেই রুমে আছে, হয়তো কোনো ছাত্রদল এখন সেখানে কাজ করছে, আমি জানি না। হাশেম হাকিমের অতৃপ্ত আত্মা কি তার চোখ খুঁজে পেয়েছে, নাকি সে এখনো অপেক্ষা করছে নতুন কোনো শিকারের জন্য? ডক্টর আলিফ রেজার গল্প আমাদের এটাই মনে করিয়ে দেয় যে কিছু সত্য বিজ্ঞানের ধোঁয়াছোড়ার বাইরে, কিছু অভিশাপ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শিকার খুঁজে বেড়ায়। ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের ভয়াবহ রাতে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য অনুপ্রেরণা।